আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় বাড়ালো, বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় বাড়লো। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক, এইচএসসি পরীক্ষা 2024 খ্রিস্টাব্দে শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ ফরম পূরণের চলমান কার্যক্রম আগামী 20শে মে পর্যন্ত সময় বৃদ্ধি করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। রোববার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। জানা যায়, আগামী 21শে মে তারিখের মধ্যে সোনালীর সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ সময় পুনর্নির্ধারণ করা হয়েছে। উল্লেখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফরম পূরণের কাজ সম্পূর্ণ করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন।